যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই Like করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে Subscribe করুন। Subscribe করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, Acropolis চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তানিয়া সেনগুপ্ত, আমাদের সবার প্রিয় সুমনদা স্নেহাংশুদার সাথে। আজকের বিষয়টি হচ্ছে আপনাদের সবার প্রাপ্তি স্বীকার। আমাদের ভিডিওগুলি আপনারা সবাই দেখছেন এবং আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে লিখে জানাচ্ছেন, এতে আমাদের অত্যন্ত কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। কয়েকজন দর্শক শ্রোতা, এদের নাম অতি অবশ্যই আমি নিতে চাইছি। সবার আগে দেবাশিস বাবু, তারপরে আকাশ সত্যম এবং সেলিম তালুকদার। এরা এদের সুচিন্তিত মতামত লিখেছেন, জানিয়েছেন। আমরা আমাদের সাধ্যমতো কমেন্ট বক্সে তার উত্তরগুলো লিখে জানিয়েছি। যাদের জানানো যায়নি তাদের প্রশ্নের উত্তর আমরা দেবার চেষ্টা করব যথাযথভাবে।
হ্যাঁ, প্রথমেই যিনি আমাদেরটা রেগুলার দেখছেন, সবচেয়ে আমি দেখছি বেশি ফলো করছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। দেবাশিস চৌধুরী বাবু, সোমনাথ বসু, মহিতোষ ভট্টাচার্য, সেলিম তালুকদার, এনারা সব দেখছেন এবং ফিডব্যাক দিচ্ছেন। এনারা অর্থাৎ ওনারা খুব সিরিয়াসলি দেখছেন ব্যাপারটা, এবং ওনারা কিছু ক্ষেত্রে আমাদের কিছু সাজেশন দিয়েছেন।
হুম হুম হুম
যেমন দেবাশিস বাবু বলেছেন কিছু ফ্যাক্ট চেক করে নেওয়ার জন্য। যেমন এর আগে একটা এপিসোডে আমরা বলেছিলাম যে কুইন ভিক্টোরিয়া যখন কোম্পানি শাসন চলে গেল এবং কুইন ভিক্টোরিয়া অফিসিয়ালি ভারতের ক্ষমতা নিলেন, তখন তাকে বন্দনা করার জন্য কলকাতার কিছু হালুইকর বা কিছু মিষ্টির দোকানে কিছু মিষ্টান্ন তৈরি হয়েছিল।
হুম হুম হুম
তার মধ্যে লেডিকেনি একটা অন্যতম। সেখানে বলেছেন যে লেডিকেনিটা কুইন ভিক্টোরিয়ার সময় না, অ্যাকচুয়ালি ওটা লর্ড ক্যানিং এর সময়, লর্ড ক্যানিং এর স্ত্রীর নামেই ওটা কেনি হয়েছে।
হুম হুম হুম
এখন ব্যাপার হচ্ছে সময়, এবং উনি এরা এছাড়াও দু একটা বিষয় যেমন হিন্দু মহাসভা বা আমাদের আফগানিস্তান যে স্বাধীন, আমরা বলেছিলাম 1914, উনি বলছেন 1917। তারপরে উনি এক জায়গায় আবার বলেছেন যে এই ডিরোজিওর ব্যাপারটা, যেটা আমরা বলেছিলাম যে উনি অ্যাকচুয়ালি আইরিশ, পরে উনি ব্রিটিশ হয়ে এসেছিলেন, কিন্তু উনি আইরিশ ন্যাশনালিস্ট আর কি। তো আইরিশ নিয়ে যে ফ্যাক্টটা বলেছিলাম ওটা ওনার হয়তো দ্বিমত লেগেছিল। আচ্ছা যাই হোক, এবার প্রথম FactChecking এর কথাটায় আসি। সেটা হচ্ছে যে আমরা এই যে Acropolis যে এই চ্যানেলটা করেছি, এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে যে ইতিহাস নিয়ে ঐতিহাসিক চক্রান্ত হয়েছে তার সত্যটা, তার পর্দাটা মানুষের চোখের সামনে খুলে দেওয়া, সেই ঠুলিটা খুলে দেওয়া। এবার ঘটনা হচ্ছে যে এর আরেকটা দিক হলো যে আনফর্চুনেটলি ভারতীয়তা আত্মবিস্মৃতি জাত, তা নিজেদের হিস্ট্রি নিজেরা ঠিক করে ডকুমেন্টেড করেনি, ডকুমেন্টেড নেই, ডকুমেন্টেশন কিছু সেইভাবে করা নেই।
হুম হুম
এখনো এত স্বাধীনতা এত বছর পরেও, এমনকি সো কল্ড বলা হচ্ছে যে বিগত 1990 থেকে একটি জাতীয়তাবাদী, সো কল্ড হিন্দু জাতীয়তাবাদী বা ভারতীয় জাতীয়তাবাদী একটা হাওয়া উঠেছে এবং সেই অনুযায়ী একটি নাকি কেন্দ্রে নাকি একটি সরকারও আছে। তারপরেও দেখা যাচ্ছে যে ভারতের যে অরিজিনাল ইতিহাস সেটা ডকুমেন্টেশনে কিন্তু এখনো যথেষ্ট গাফিলতি দেখা যাচ্ছে। এখনো সেরকম কিছু আর্কাইভ কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এখনো সেরকম কিছু করা হয়নি। হয়তো ব্যক্তিগত উদ্যোগে কিছু কিছু রাজ্য সরকার করছে, কিন্তু সেন্ট্রালাইজড কোনো অ্যাক্টিভিটিস এখনো দেখতে পাচ্ছি না। যে ভারতবর্ষের যে ইতিহাস, যে ইতিহাসটাকে ডিফর্ম করা হয়েছে, লুকিয়ে ফেলা হয়েছে বা ধ্বংস করে ফেলা হয়েছে, সেইটাকে নিয়ে খোঁজ করা, সেটাকে রেস্কিউ করা, সেটাকে আবার নতুন করে মূল্যায়ন করে মানুষের মধ্যে পরিবেশন করা, এখনো সেই হিসাবে সরকারের কোনো পরিকল্পনা, প্ল্যান বা কিচ্ছু এখনো চোখে আসেনি। এখন তাদের হয়তো ভিতরে প্ল্যান থাকতে পারে, ভবিষ্যতে করবে, সেটা অন্য কথা, কিন্তু এখনো পর্যন্ত বলতে গেলে সেই অর্থে জিরো, রেজাল্ট জিরো। এবার সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা অনেকটা ওই চারণ কবির মতো যেটুকু আমরা কালেক্ট করতে পেরেছি সেটুকু মানুষের কাছে বিতরণ করছি। এবার FactChecking যেটা বলছেন দেবাশিস বাবু, সমস্যা হচ্ছে ফ্যাক্ট চেকিংটা করার, আপনি ঠিকই বলেছেন, কারণ আপনি এগুলো দেখছেন, খুব সিরিয়াসলি দেখছেন তাই বলছেন, কিন্তু এখানে না কতগুলো ঘটনা আছে যেগুলো নিয়ে বলা খুব মুশকিল। বলা এক হচ্ছে, দেখুন, এক হচ্ছে আমরা এত বড় একটা বিষয় নিয়ে আমরা শুরু করেছি যার বলতে গেলে শুরু বা শেষ কোনোটাই নেই, মানে এত ভাস্ট সেটা।
হুম
আর আমরা আমাদের যারা রিসার্চ টিমে আছে তারাও দিনরাত পরিশ্রম করে যেটুকু পারছে, কারণ ভারতবর্ষের আমরা যে ইতিহাসটা পড়ি, পাঠ্যপুস্তক বলুন, নানা রকম লাইব্রেরি বা বাজারের যেসব বই, প্রফেশনাল বই, এসব অ্যাডিশনাল বই আমরা পড়ি, অ্যাকচুয়ালি ভারতের ইতিহাস তার অন্তত 10 টাইমস যেটাকে হিডেন মানে গোপন রাখা হয়েছে, বা যেটাকে বিদেশে নিয়ে যাওয়া হয়েছে, বা যেটাকে বিকৃত করে দেওয়া হয়েছে বা ধ্বংস করে দেওয়া হয়েছে।
হুম
তো সেইটাকে আমরা আস্তে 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 মানুষের কাছে আনতে চেষ্টা করছি। এবার আনতে গিয়ে কিছু ত্রুটি বিচ্যুতি হচ্ছে না যে হচ্ছে, হবে। তার কারণ হচ্ছে আমরা এই গুটি কয়েক লোক একটি চ্যানেলের মাধ্যমে এত বড় কর্মদক্ষ আমাদের একার পক্ষে প্রায় অসম্ভব। তাও আমরা মেন চেষ্টা কি করছি যে যে ন্যারেটিভটা মেন হচ্ছে, যে ন্যারেটিভ বা যেই দৃষ্টিকোণটা ভারতকে ভারতীয়ত্বের ক্ষেত্রে, ভারতের ক্ষেত্রে ওটা ঘুরিয়ে ভারত বিরোধী করে দেওয়া হয়েছে, সেই দৃষ্টিকোণটাকে আমরা চেঞ্জ করছি, সেই ডাইরেকশনটাকে চেঞ্জ করছি, এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য। এবার সেই ডাইরেকশনটা চেঞ্জ করতে গিয়ে হয়তো পার বার কাউন্টে হয়তো কিছু জায়গায় আমাদের খামতি থাকতে পারে, কিছু ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমাদের উদ্দেশ্যটা দেখতে হবে। উদ্দেশ্যটা কি? যেমন ওখানে ঘটনাটা, যেমন এই যে কুইন ভিক্টোরিয়া, হতেই পারে কুইন ভিক্টোরিয়া না, হয়তো ওটা লর্ড ক্যানিং এর সময় হয়েছিল, কিন্তু ঘটনাটা তো সত্য যে ব্রিটিশ শাসককে মুগ্ধ করার জন্য যে এতই স্তুতি করেছিল বা বাঙালিরা বা ভারতীয়রা, তারা এই মিষ্টি তৈরি করেছিল, এই কথাটা তো মিথ্যা না।
না।
দুই, কবি ঈশ্বরগুপ্ত যে কবিতাটা লিখেছিলেন, আমরা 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 সব পোষা গরু, তুমি মা কল্পতরু, আমরা সব পোষা গরু, এটা কিন্তু মোটামুটি হিস্টোরিক্যালি এটা কিন্তু ডকুমেন্টেড আছে। সেই কবিতা এখন আপনার গুগল ক্লিক করলেও পাবেন। তার মানে এই ধরনের কবিতা লেখা হয়েছিল এবং সেটা প্রতিবাদ ক্ষেত্রে প্রতিবাদ করে আবার ঈশ্বরগুপ্ত অর্থাৎ বঙ্কিমচন্দ্রের যে অ্যাসোসিয়েশন ছিল তারা প্রতিবাদ করে এটা লিখেছিল, অর্থাৎ এটাও সত্য।
হুম
তার মানে যে ব্রিটিশকে বা বিদেশি শক্তিকে তোষণকারী যে শক্তি এরকম ছিল, তার বিরুদ্ধে ওই সময় থেকে একটা মানে বিদেশি শক্তির বিরুদ্ধে গর্জে ওঠার জন্য যে একটা নেক্সাস তৈরি হয়েছিল, সেটাও তার প্রমাণ। আমরা এটা বোঝাতে চাইছি যে প্রতিবাদ কিন্তু তখন থেকে শুরু হয়েছিল, হঠাৎ করে আকাশ থেকে পড়েনি। এক নম্বর। দু নম্বর হচ্ছে ডকুমেন্টেশনের ক্ষেত্রে যেমন আমি একটা কথা বলি, ধরুন আমরা বারবার বলছি, এর আগে অনেক পডকাস্টে বা এতে বলেছি যে এই যে আলেকজান্ডার নিয়ে যে একটা অদ্ভুত ন্যারেটিভ আমরা ছোটবেলা থেকে বইয়ে পড়ি, যে আলেকজান্ডার ভারত জয় করেছিলেন, উনি রাজা অম্বিকে প্রথম এ নিয়ে কনফিডেন্সে নিয়ে না, অম্বি তার কাছে আত্মস্বীকার করে, তারপরে ঝিলাম নদীর তীরে, যেটাকে গ্রিক ভাষায় হিদাসপিসের যুদ্ধ বলা হয়, ওরা তো সিন্ধু বলতে হয় না, হিদাসপিস, পিস মানে পুরুষ, হিদাসপুস এরকম ভাবে উচ্চারণ করে ওরা।
হুম হুম
তা সেইখানে ওরা সেক্ষেত্রে পুরু যুদ্ধে হেরে যায়, কারণ কি পুরুর অনেক বড় বড় ধনু, সেগুলো নাকি বৃষ্টিতে কাদা কর্দমাক্ত হয়ে যায় ক্ষেত্র, ফলে সে ধনুকগুলো গেঁথে ঠিকমতো পরিশ্রম করে চালাতে পারেনি, এই জন্য আলেকজান্ডারের কাছে হেরে যায়। এবং পুরু সেই আলেকজান্ডারের কাছে গিয়ে বলে, আলেকজান্ডার জিজ্ঞেস করেন তুমি কিরকম ব্যবহার আশা করো, তখন পুরু বলেছিলেন আমি রাজার কাছে রাজার ন্যায় আশা করি। এইতে আলেকজান্ডার খুব প্লিজড হয়, পুরুকে মিত্র করে নেয়। তারপরে আলেকজান্ডার সেই ঝিলাম নদী পেরিয়ে পাঞ্জাব হয়ে আস্তে আস্তে মধ্যের দিকে, আমাদের তখন নন্দ রাজা ধননন্দ মহাপদ্মনন্দ প্রবল প্রতাপশালী, মগধের দিকে এগিয়ে যখন উনি শোনেন যে বিশাল ক্ষমতা তাদের, বিশাল, তাদের শুধু ক্যাভেলারি আছে 10,000 হাতি, 50,000 ঘোড়া, না ক লক্ষ ঘোড়া, ওইসব শুনে টুনে উনি কিছুটা হতাশ হয়ে ফিরে যান এবং যেতে যেতে ব্যাবিলনের পথে না মৃত্যু হয়। কিন্তু আসল ঘটনাটা হচ্ছে যে আলেকজান্ডার, এটা আমাদের কথা না, রিসেন্ট বিগত 4-5 বছর আগে হলিউডে মুভি রিলিজ হয়ে গেছে, পারলে যারা দেখেননি একটু আলেকজান্ডার the great নতুন যে লেটেস্ট ভার্সন যে হলিউডের মুভিটা দেখবেন, ওখানে স্পষ্ট দেখানো হচ্ছে যে পুরুর কাছে আলেকজান্ডার চরমভাবে পরাজিত এবং আহত হয়ে আধমরা হয়ে তিনি প্রায় এক প্রকার পলায়ন করেছিলেন। সেই মুভির মধ্যেই দেখানো হচ্ছে যে ভীষণভাবে উনি আহত হয়েছিলেন, আহত হয়ে সারেন্ডার করে পুরুর কাছে। হ্যাঁ, পুরু উল্টে তার চর্চা করে, পরিচর্যা করে, চিকিৎসা করে, তারপরে সে বলে আমি দেশে ফিরে যাব, ব্যাবিলনের পাশে কাছে না মৃত্যু হয়। এই হচ্ছে আসল স্টোরি। এবার মজার জিনিস হচ্ছে এই সারা পৃথিবী যারা একসময় অপপ্রচার করেছিল, ব্রিটিশ আমেরিকানরা, তারা এখন বলা শুরু করেছে না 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 না, আলেকজান্ডারই হেরেছিল পুরুর কাছে। কিন্তু এখনই আপনি গুগল ক্লিক করুন, আপনি ফ্যাক্ট চেক করবেন তো, গুগল ক্লিক করুন এখনই, এখনো দেখবেন ওখানে লেখা আছে ডেটাতে যে আলেকজান্ডারের কাছে পুরু যুদ্ধে হেরেছিল। তাহলে ফ্যাক্টটা আপনি কি করে চেক করবেন? এক। দু নম্বর দেখুন, এরকম কত ঘটনা আছে।
ফ্যাক্ট।
কিরকম ধরুন রামমোহন রায়ের জন্মদিন, দেখবেন একই সঙ্গে দু তিনটে সাল আছে, কেউ বলে 1772, কেউ বলে 1774, এ নিয়ে বিতর্ক আছে। মানে আমাদের তো ইতিহাসটা সেইভাবেই নোট করা হয়নি। এবার আমাদের ইতিহাস কি, আমি যেহেতু আমার গুরু ডক্টর চিত্তরঞ্জন বশিষ্ঠ, ওনার থেকেই আমি সব হিস্ট্রি কি করে ডকুমেন্টেড করা হয় কি উনি সব দেখেছিলাম। ওখানে দেখবেন কি বলা হয়, আপনিও নিশ্চয়ই এগুলো নিয়ে পড়াশোনা করেছেন, জানেন যে যখন ঐতিহাসিকরা বা গবেষকরা কোনো কিছু একটা কোড আনকোড কিছু একটা রেফারেন্স নিয়ে ওরা সে গবেষণায় সেটা ইয়ে করেন, তখন কিন্তু বলে দেন যে according to Vincent Smith account, according to আমাদের William Jones account, according to আমাদের ওয়াল্টার র্যালে অ্যাকাউন্ট, মানে কি তাদের হিসাব অনুযায়ী এইটা সেইটা আমি এখানে নথিবদ্ধ করছি। এবার যদি ভিনসেন্ট স্মিথ যদি ভুল বলেন, আমি তো ভিনসেন্ট স্মিথের কথাটা তার কথার বেসে আমি সেটাকে ডকুমেন্টেড করছি।
হুম,
আমি যখন গবেষণা করছি, যখন ফ্যাক্ট তৈরি করছি, এবার ভিনসেন্ট স্মিথ যে ঠিক বলছে তার কি প্রমাণ আছে? প্রমাণ তো নেই। আচ্ছা, উইলিয়াম জোন্স তো ভুল বলতে পারে। আচ্ছা, will Durant যে এত বড় 9খানা 10খানা ভলিউমে ইন্ডিয়ান অ্যানসিয়েন্ট হিস্ট্রি নিয়ে উনি বই লিখেছেন, এবার কোন একটা আপনি according to Will Durant's account বলে আপনি একটা ওখানে নথিবদ্ধ করলেন। রিসার্চে তো তাই, আপনি যেহেতু নিজে রিসার্চ করেছেন, পিএইচডি করেছেন, আপনি জানেন। তা সেই ক্ষেত্রে যেই লোকগুলো ডেটা আপনি কালেক্ট করছেন সেইটাই যে ঠিক তার কি প্রমাণ আছে?
একদমই তাই।
কোনো প্রমাণ নেই তো, তাই না?
হুম।
তা সেই ক্ষেত্রে ফ্যাক্ট চেক করা কিন্তু খুব মুশকিল। যেটা উনি বলছেন সেই অর্থে অন্তত আমরা যে হিস্ট্রিগুলো নিয়ে কথা বলছি
দাদা, একটা কথা রয়েছে, থিওরি অফ রিলেটিভ রিসার্চ, ঠিক আছে? এই পুরো ব্যাপারটাই আমি মানে কি বলবো আর, এই পুরো ব্যাপারটাই কিন্তু এনার মতে, ওনার দ্বারা, হ্যাঁ, ওর দৃষ্টিভঙ্গিতে সবকিছুই কিন্তু হিস্টোরিক্যাল রিসার্চে আপনি কিন্তু দেখবেন একটা, হ্যাঁ, অতএব
এনার মতে একদম, হ্যাঁ, সবই প্যাসিভ মোডে আছে।
আমাদের সময় তো কেউ তো আর জন্ম ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার নিয়ে দাঁড়িয়ে থাকতো না, সাল ভুল হতেই পারে।
না, ওই ব্যতিক্রমী ওই কলহন রাজতরঙ্গিনী, ওই দু একটা, হ্যাঁ, বা ওই হরিষণ প্রশস্তি, বানভট্ট হরিষণ প্রশস্তি, হ্যাঁ এরকম, হ্যাঁ
হুম হুম, দু একটা। হুম, তাও এখন বলবো বিজ্ঞান অনেক উন্নত। এখন তো তো মানে যে আইআইটি গুলো, এরা তো এখন নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে মানে একদম সঠিক জন্ম সন তারিখ সমস্ত বলে দিচ্ছে বিভিন্ন ঐতিহাসিক চরিত্রের।
ঠিক ঠিক
হ্যাঁ, কারণ তিথি নক্ষত্রগুলো দেখেছে, ওই তিথি ওই নক্ষত্র কোন টাইমে কোন ডেটে কোন সময়তে পড়েছিল, ওই ঘটনাগুলো কোন সময়তে ঘটেছিল।
বলে, হ্যাঁ অ্যাস্ট্রোনমি দেখে,
তো আমার মনে হয় মধ্যযুগীয় রিসার্চারদের কথা বাদ দিয়ে আমরা যদি আধুনিক রিসার্চারদের কথা ধরি, বোধহয় একটু বেটার।
হ্যাঁ সেটা অবশ্য বেটার। কিন্তু ঘটনা হচ্ছে ওই যে ব্যাপার, ওই ডকুমেন্টেশনটা তো করা হয়নি।
হুম, না।
মানে এখনো আপনি ভারতবর্ষের সব পাঠ্যপুস্তকে এখনো স্টিল now more than 80% ভারতের যত বিদ্যালয় আছে, আপনি নিজে একজন টিচার জানেন, এখনো পড়ানো হয় যে পুরু আলেকজান্ডারের কাছে বশ্যতা স্বীকার করেছে, পড়ানো হয় তো।
হুম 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 হুম, একদম একদম পড়ানো হয়।
এবং আপনি গুগলসে এক্ষুনি ক্লিক করুন, সোশ্যাল মিডিয়ায় একই পাবেন। অথচ যারা বলেছিল তাদের দেশে বইতে এখন অন্যরকম পড়ানো হচ্ছে। এখন এই ডকুমেন্টেশনগুলো, যেমন এই উনি একটা প্রসঙ্গ বলছেন 1914 1917,
সবচাইতে বড় মিথ্যা কি জানেন তো, এটা আমাদের, এবং এটা আমাদের দুর্ভাগ্য, সেটা হচ্ছে আর্য আক্রমণ।
হ্যাঁ এরিয়ান ইনোভেশন থিওরি, এটা হচ্ছে গ্রেট, হ্যাঁ এটা, হ্যাঁ
এর চাইতে বড় দুর্ভাগ্য বোধহয় আমাদের আর কিছু হয় না। আমি এ ব্যাপারে আর বিশেষ কিছু বলতে চাইছি না।
না, এগুলো কি হয় বলুন তো, এগুলো না কিছুটা ওই কি হয়েছে, আমরা ওই ওই একটা ইয়ে খুব ভালো বলতেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, বলে ও ব্যাটার সব গেছে, শুধু ল্যাসটা খসেনি। ওই ল্যাসটা, এই যে কলোনিয়াল মাইন্ডসেট না, আমাদের এই কলোনিয়াল মাইন্ডসেট থেকে এগুলো আসে। হ্যাঁ আপনাদের এইটা আপনারা যে বলছেন ওটা কিন্তু ওখানে লেখা নেই। আরে যে ব্যাটা লিখেছে লেখা নেই, যে লেখা নেই সে ব্যাটাও ধান্দাবাজ, যে লিখেছে সে ব্যাটাও ধান্দাবাজ, সেও ব্রিটিশ, যে লিখেছে সেও ব্রিটিশ, যে লেখেনি সেও ব্রিটিশ, যে ইগনোর করছে সেও ব্রিটিশ, যে আমাদের সেও একজন ব্রিটিশ বা ইউরোপিয়ান।
হুম হুম
তাহলে আমি কার কথা বেসে বলবো? এক কিছু ব্যতিক্রমী আছে, যেমন আমরা জানি আলাউদ্দিন খিলজির সময় একজন মুসলিম বিদেশ থেকে একজন ঐতিহাসিক এসেছিলেন, মিনহাজ সিরাজ।
হুম
সে নিজে তার বইয়ের মধ্যে বলছে যে আলাউদ্দিন খিলজি কি অত্যাচার করেছে, ভয়ঙ্কর, মেরে কেটে কঙ্কালে খুলি টুলি বানিয়ে, এটা মিনহাজ সিরাজ বলছে, এটা কোনো ভারতীয় বলছে না।
হুম হুম হুম
তার সঙ্গে ভ্রমণ, যেমন ইবন বতুতা, ইবন বতুতা যে সময় এসেছেন উনি কি দেখেছেন তার এটা স্পষ্ট বলেছেন যে আমার খুব খারাপ লাগছে যে এত সুসভ্য একটা দেশ শুধু নিজেদের মধ্যে ইউনিটি নেই বলে এই মধ্য এশিয়া থেকে আগত বর্বর আমাদের লোকজনের হাতে তারা পরাজিত হচ্ছে।
হুম
এটা ইবন বতুতার অ্যাকাউন্ট। এখন আপনি বলতে পারেন যে ইবন বতুতা বলেছে ঠিক বলেছে, ভুল বলে ঠিক বলেছে, তার কি প্রমাণ আছে? তার কারণ হচ্ছে এগুলো একটু অ্যাঙ্গেলে ব্যাপার আছে। ইবন দেখতে হবে যে যিনি এসছেন তিনি স্পন্সর না তিনি নিজে থেকে এসছেন।
যেমন এই ঐতিহাসিক ভারতে, হ্যাঁ হ্যাঁ, এই এটা তো সাংঘাতিক ব্যাপার, এটা তো আমি পরে আসবো।
উনি আবার হিউয়েনসাং নন তো?
তাই এই ডকুমেন্টেড ব্যাপারটাই যে এই যে উনি বলছেন FactChecking, FactChecking বারবার এই দেবাশিস চৌধুরী ঠিক কথাই বলছেন, দরকার আছে। হ্যাঁ, আমরা একবারও দাবি করছি না আমরা যা বলছি সব ঠিক, ভুল হতেই পারে।
হুম
এটা তো আমরা বলছি, এটা আমাদের একটা প্ল্যাটফর্ম।
হুম
এই যে আমি তো বারবার ওনাদের ধন্যবাদ জানাচ্ছি, ওনারা কেন এইসব বলছেন, কারণ ওনারা সিরিয়াসলি এগুলো নিচ্ছেন, ভাবছেন, সেই জন্যই ওনাদের মনে হচ্ছে এই জায়গাটা বোধহয় একটু ভালো হলে ভালো হতো।
একদম।
আপনারা করুন না, আপনাদেরটা আমরা গ্রহণ করছি, ঠিক আছে, আমরা মেনে নিচ্ছি। ওটা কুইন ভিক্টোরিয়ার নামে না, ওটা অ্যাকচুয়ালি লর্ড ক্যানিং এর স্ত্রীর নামে লেডি ক্যানিং হয়েছিল, কোনো অসুবিধা নেই, কিন্তু ঘটনাটা তো একই, তার জন্য ঘটনাটা তো পাল্টে যাচ্ছে না, ঘটনা আবর্তন কিন্তু একই রোল থাকছে। হ্যাঁ
একটু সিরিয়াস আলোচনায় আমি একটা ছোট্ট একটা কথা বলতে চাই। দেখুন, লর্ড ক্যানিং এর বউয়ের নামে হয়েছে না ভিক্টোরিয়ার নামে হয়েছে সেটা তো জেনে লাভ নেই। এখন রসগোল্লাটা খেতে সুন্দর, সেটার জন্ম উড়িষ্যা না বাংলায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই এটা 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 তো আপনি সাংঘাতিক কথা বললেন একটা, এই মুরগি আগে না ডিম আগে, রসগোল্লা নিয়েই তো গন্ডগোল।
এখন বলতে গেলে তো মারপিট।
এই যে বাঙালি মানেই রসগোল্লা, হ্যাঁ, এই আমরা বলি, এখন তো রসগোল্লা উড়িষ্যার না বাংলার, এ কিন্তু কেউ জোর দিয়ে বলতে পারছে না, কেউ বলতে পারছে কেন, আর বলবেটা কি করে?
হুম। হ্যাঁ
মেন হচ্ছে এই যে আগে আবার সেই আগের সাবজেক্টে চলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি আমরা যে দেখি বাংলা, উড়িয়া, আসামি বা বাংলা, উড়িয়া, আসামি, ঝাড়খণ্ড, বিহার,
হ্যাঁ, বিহার, গোটা বিহার, অখণ্ড বিহার বলতে পারেন, অখণ্ড ভারতের মতন।
হ্যাঁ হলো। তো এটা তো পুরোটাই জনক রাজার আন্ডারে ছিল রামায়ণের যুগে, ঠিক আছে।
হুম
তারপরে বঙ্গৃত বঙ্গ বা একসময় এটা পুরোটাই অঙ্গরাজ্য, যে আমাদের যে অঙ্গরাজ কর্ণ ছিলেন মহাভারতে, সেটা অঙ্গরাজ্যের অংশ ছিল।
হুম হুম।
আর এই চারটে ভাষাই মৈথিলি অপভ্রংশ থেকেই ডেভেলপ করেছে। তাহলে চারটে ভাষা একই জাতি যখন শুধু স্থানকাল পাত্রের জন্য চেঞ্জ হয়েছে, তাহলে রসগোল্লাটা হয়তো জনক রাজা তৈরি হয়েছিল, ওটা কিছুটা উড়িষ্যায় গেছে, কিছুটা বাংলা গেছে, কিছুটা আসামে গেছে।
হ্যাঁ, আমার এই মুহূর্তে মনে পড়লো, আমাদের কোনো এক পাশের দেশের কোনো দাদা ভাই, হ্যাঁ আমি দাদা ভাই বলছি তাকে।
হ্যাঁ, জাতি তো এক। যা
তো প্রথম কথা আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনি আপনার সুচিন্তিত মতামত সুন্দরভাবে ব্যক্ত করেছেন এবং আপনি বলেছেন যে মৈথিলি নয়, গোটাটাই ইন্দো আর্য ভাষা। ইন্দো আর্য কিন্তু টার্মটাই একটা বিরাট বড় ধোকাদারি।
হ্যাঁ, ধোকাদারি, ইন্দো এরিয়ান ল্যাঙ্গুয়েজ।
আমি, হ্যাঁ, ইন্দো আরিয়ান ল্যাঙ্গুয়েজ আমাদের ব্যাপার। দেখুন একটা কথা বলি, আমরা যখন কোনো জাতির ভাষা, সংস্কৃতি এগুলো নিয়ে আলোচনা করব, আমাদেরকে একটুকুনি কিন্তু উচ্চ হয়ে ভাবতে হবে যে আমাদের পূর্বপুরুষরা, তাদের স্ট্রাগলটা একটু ভাবতে হবে।
না আসলে ব্যাপারটা হচ্ছে ওটা ওনার দোষ না। ইন্দো এরিয়ান অ্যাকচুয়ালি ঠিকই, আপনি এই যে আমার গুরু যিনি, উনি ইন্ডো এরিয়ান ল্যাঙ্গুয়েজের উপর রিসার্চ করছেন। এখন ইন্ডো এরিয়ান ল্যাঙ্গুয়েজ, এরিয়ান ল্যাঙ্গুয়েজগুলো তো কোনো ল্যাঙ্গুয়েজ নেই।
ল্যাঙ্গুয়েজ নেই।
এরিয়ান শব্দ আর্য থেকে, আর্য মানে যে সৎ, যে আর্য, যে অনন্ত, আর্য কথা মানে যে অনন্ত, যে সনাতন, যে সত্য, যে চিরন্তন, হ্যাঁ, যার ক্ষয় নেই, যার শুরু নেই, যার সেই মানে মানে সেই অর্থে আমরা বলতে পারি যে মহাকাল বা স্বয়ং ব্রহ্মা, মানে তারই ত্রিদেবীরই একটা রূপ, তো মানে তার সমান।
হ্যাঁ, আর্যকে একটা জাতির রূপ দেওয়া তো মূলদাদুর কীর্তি, সে তো মূলদাদু করেছেন, ম্যাক্স মুলার আর কি।
না, কোনো জাতিবাচক নয় তো। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা ম্যাক্স মুলার সাহেব বানিয়েছেন।
হ্যাঁ,
তা এখন ওই থেকেই এই ইন্ডো এরিয়ান এটা একটা টার্মস আছে, এটা একটা ধোকাবাজি কথাবার্তা, মানে এই কথাটার সঙ্গে এরিয়ান ইনোভেশনটা চলে আসছে।
হুম, একদম।
এবার মুশকিল হচ্ছে যে আমরা, এটা ওনাদের দোষ না। এখন দেখবেন আমাদের একদম কোরের লোক যারা নিজেদের সো কল্ড মানে হিন্দু ন্যাশনালিস্ট বা হিন্দুত্ববাদী, স্টঞ্চ হিন্দু এইসব বলেন, তাদেরও দেখবেন মাইন্ডসেটগুলো, তাদেরও এই দৃষ্টিভঙ্গিগুলো এরকম কিন্তু।
হুম
কারণ আরে তারাও তো 250 বছর ধরে পুরুষনাক্রমে সেই মেকলের শিক্ষায় শিক্ষিত হয়েছে।
হুম।
এখন নয়, আজকে একটা ভারতবর্ষ অন্যরকম হাওয়া এসছে, সে 1990 রাম মন্দির আন্দোলন থেকে একটা যেভাবেই হোক একটা হাওয়া চেঞ্জ হয়েছে, ভারতবর্ষে একটা জাতীয়তা হয়েছে, কিন্তু আমাদের রক্তের জিনের মধ্যে ঢুকে গেছে লর্ড মেকলে। তা আমরা কিছুতেই না লর্ড মেকলে থেকে বেরিয়ে আসতে পারছি না।